হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আবারও চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমাদের পরিবার এবং আমাদের মামা বাড়ির সবাই মিলে আমরা বাহারপাতার মেলা এবং রামতরকের মেলা যাব। সেই ভিডিওটাই তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। ভিডিওর মধ্যে ভিডিওর মেলায় আমরা কি কি করলাম সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা সবাই এই ভিডিওটার সঙ্গে থেকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো মেলায় গিয়ে সব কিছু দেখাচ্ছি, ভিডিওটার সঙ্গে থেকো বন্ধুরা। এই দেখো আমরা মেলায় প্রবেশ করছি। এই দেখো রামতরকের মেলায় প্রবেশ করে গেছি। দেখতেই পাচ্ছ স্টেজটা কত সুন্দর হয়েছে। স্টেজটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানাও। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। মেলা মানেই তোমরা জানো ছোটো বাচ্চাদের বড়োদের কত কিছু চড়ার জন্য আছে। এই দেখো ছোটো বাচ্চাদের জন্য ট্রেনের ব্যবস্থা রয়েছে, আমাদের জন্য নাগরদোলা, আরও কত কিছু আছে। সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে দেখো। এই দেখো আমাদের নাগরদোলা। এই দেখো আর একটা ছোটো বাচ্চাদের জন্য। এই দেখো ছোটো বাচ্চাদের জন্য গাড়ির ব্যবস্থাও রয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মেলা মানে কত লোকের সমাহার, কত খেলনার দোকান, কত খাবারের দোকান, সব কিছু মিলিয়ে একটা জমজমাট মেলা। বন্ধুরা আমি সব কিছু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো। আর কেমন লাগছে ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও। চলো এবার আমরা ঠাকুর যেখানে হয়েছে ঠাকুর মণ্ডপের দিকে যাওয়া যাক। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। ওই দেখো বন্ধুরা, ওটাই ঠাকুরের প্যান্ডেল। ঠাকুরের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে পুরো সামনাসামনি দেখাচ্ছি প্যান্ডেলটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার দেখো আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছি। এটাই প্যান্ডেলের ঠাকুর। এই দেখো প্যান্ডেলের ভেতরের কারুকার্যটা দেখো সবাই। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। অপূর্ব সুন্দর কারুকার্য। এবার আমরা প্যান্ডেলের ভেতর থেকে বাইরে যাচ্ছি।
এবার মেলায় কী কী দোকান বসেছে সব কিছু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তোমাদেরকে সব কিছু দেখাতে পারবো না, যতটুকু পারবো আমি দেখাবো, কারণ সব কিছু দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই সব কিছু দেখাতে পারবো না, যতটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা শুধু দেখতে থাকো, আর কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও।
গরম গরম মাশরুম পকোড়া মানে রামা মাশরুম পকোড়া মানে।
আমার বোনদেরকে এইটা পরে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। এই দেখো বন্ধুরা, এবার আমরা ঘুগনি দোকানে এসে সবাই মিলে ঘুগনি খেয়ে নিলাম। এখানেই ভিডিও শেষ করছি, আর বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ বৃষ্টি চলে এসেছিলো আর কিছু খেতেও পারিনি। তাই এখানে ভিডিওটা শেষ করছি। পরের পার্ট টু এ বাহার পাতার মেলা দেখাবো। টাটা বন্ধুরা।